জয় শ্রীরাম। এরপরেই যে কথাটা আমার মনে পড়ছে, একটা বহু পুরনো হিন্দি সিনেমার গানের কলি, "मैं क्या करूं राम, मुझे बुड्ढा मिल गया।" আমার দুই প্রতিপক্ষই বৃদ্ধ, অতিবৃদ্ধ। আজকে রবিবার, আমি এই পাড়ার ছেলে, কত বক্তৃতা দিয়েছি এই বসুমতী ব্যাংক অফ ইন্ডিয়ায়, কত লড়াই লড়েছি, এই অঞ্চলের মানুষ জানেন, 34 বছরের সিপিএম এর রাজত্বে। আজকে রোববার, পথ চলতি মানুষের ভিড় নেই, ভিড় নেই অফিস ফেরত মানুষের, বা বাজার বসেনি বাজারের লোকের, পুলিশের ভিড়টাও নেই। মাননীয় মুখ্যমন্ত্রী ওই রাস্তার মোড়ে 23 তারিখে মিটিং করেছিলেন, 3 দিন রাস্তার বাস বন্ধ ছিল। আমি পারতাম আজকে করতে, না, মানুষকে কষ্ট দেব না। লেডি ডাফরিন হসপিটাল আছে পাশে, কিন্তু মুখ্যমন্ত্রী যদি বলেন আমি আমহার্স্ট স্ট্রিট বউবাজারের রাস্তা জুড়ে মিটিং করব, কি করবে পুলিশ? কিছু করার আছে? কিচ্ছু করার নেই। শেষ দিন তো ডেলিভারি হয়ে যাওয়ার পর মায়েরা শিশু নিয়ে ফিরতে পারছিলেন না, বলছেন না, মুখ্যমন্ত্রীর মিটিং শেষ হয়ে যতক্ষণ তিনি না যাবেন, মায়েরা বাচ্চা নিয়ে ফিরতে পারবেন না। কি অসুবিধা হয়েছিল এই তল্লাটের মানুষদের, সেটা সকলেরই জানা, কারুর অজানা নয়। সুতরাং সেই অসুবিধা হওয়া মানুষেরা নিশ্চিতভাবেই আর যাই করুন না কেন তৃণমূলকে ভোট দেবেন না। মঞ্চে উপস্থিত আমাদের রাজ্যের ভারতীয় জনতা পার্টির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান বন্দর এবং জাহাজ মন্ত্রী সম্মানীয় সর্বানন্দ সনোয়াল, উপস্থিত আছেন অর্জুন সিংহ, একটু আগেই বক্তব্য রেখেছেন, কল্যাণ চৌবে, all India football ফেডারেশনের, আমরা সবাই ফুটবল প্রেমী, তার সভাপতি, জেলা সভাপতি অত্যন্ত স্নেহভাজন তমোঘ্ন ঘোষ, রামপুর, এই আমাদের দুবরাজপুরের এমএলএ, আমার সহকর্মী এখানে এসেছেন, আমাদের বেশ কয়েকটা বক্তব্য রেখেছেন কয়েকটা জায়গায়। বিধায়ক অনুপ সাহা, মঞ্চে উপস্থিত আমার নেতৃবৃন্দ, বন্ধুরা, ভাইরা এবং সামনে মানুষেরা, এখানে এসে কে কি বলে গেলেন আর বলে গেলেন না, তাতে কিন্তু তাপস রায়ের কিছু আসে যায় না। আমি ভূমিপুত্র, মধ্য কলকাতার, উত্তর কলকাতার, এখানকার মানুষ জন্মের পর থেকেই আমাকে দেখেছেন। দুটো জন্মের পর থেকেই, একটা মানুষ হিসেবে জন্মের পর থেকেই আর একটা রাজনৈতিক জন্মের পর থেকেই। আমার শৈশব, আমার বাল্য, আমার কৈশোর, আমার যৌবন, আমার পৌঢ় সবই কেটেছে, সকলেই জানেন। আমি যা, সেটা সকলেই জানেন। খারাপ লাগলো কি জানেন, যে মাননীয় মুখ্যমন্ত্রীকে তো আমি আনপার্লামেন্টারিয়ান টার্মিনোলজি ব্যবহার করতে পারবো না, অসংসদীয় ভাষা ব্যবহার করতে পারবো না, আমি তো তাকে মিথ্যাবাদী বলতে পারবো না, তবে নিশ্চয়ই বলবো তিনি একজন প্রতিষ্ঠিত অসত্যবাদী। সেদিনকে যে কটা কথা উনি বলে গেছেন, প্রতিটি কথার আমি উত্তর দেবো এখানে দাঁড়িয়ে। তিনি কখন কি বলেন ভুলে যান, শব্দ ব্রহ্ম, বুঝে শুনে ব্যবহার করবেন, তা না হলে নিজের দিকেই ফিরে যায়। আর মানুষ এখন আপনাকে মোটামুটি বুঝে গেছে যে বিশ্বাসযোগ্যতা বা গ্রহণযোগ্যতা ছিল একটা সময় আপনার, তো আজকে বাংলায় আপনার সেই বিশ্বাসযোগ্যতা বা গ্রহণযোগ্যতা নিশ্চিতভাবেই নেই। তা নাহলে যেদিন আপনি মিটিং করলেন, কয়েকবার আমার কালী পুজো উদ্বোধন